নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব পমফ্রেট ফিশ ফ্রাই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বানানো শুরু করি। মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আমি কিন্তু একটা মাছ প্রথমে কেটে নিয়েছি, এইভাবে আমি আর একটা কেটে এখন আমি একটা কাটবো। এইভাবে কিন্তু আমরা কেটে নেব। এভাবে কেটে নিয়েছি। এইভাবে কিন্তু আমি দুদিকেই কেটে নেব। এই সাইডও কেটে নিলাম, এটাও কিন্তু আমি দু সাইডেই কেটে নিয়েছি। চলুন এবার আমি মশলাটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি এই চামচের হাফ চামচ হলুদ নিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি স্বাদ স্বাদ মতো, গোলমরিচের গুঁড়ো নিয়েছি আমি হাফ চামচ, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি আমি এই চামচের দেড় চামচ, আর লেবু নিয়েছি আমি এক টুকরো। এবারে সব মশলাগুলোকে একসাথে করে নেব। এখানে এখানে কিন্তু একটু তেল দিলাম। আমি হাত দিয়ে সব মশলাগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাছের উপর ভালো করে লাগিয়ে নেব এই মশলাটা। এবারে এই সাইডে লাগিয়ে নেব। একটা কিন্তু মশলা মাখিয়ে নিলাম, আর একটা ঠিক ওই একইভাবে মাখিয়ে নেব। একদম এই যে কাটা কাটা মাছগুলো কেটেছি, একদম মশলা ভিতর পর্যন্ত এই যে এইভাবে কাটার ভিতরে একটু একটু করে মশলা লাগিয়ে নেব।
এবারে লেবুটাকে লেবুর রসটা লেবুর রসটা দিয়ে দু সাইডে ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি মাছটা দশ থেকে পনেরো মিনিটের মতন এইভাবে রেখে দেবো। দশ পনেরো মিনিটের পর এবার কোট করে নেব। তার জন্য এখানে নিয়েছি বেসন আর পোস্ত দানা। এভাবে দু সাইডে কিন্তু একটু হালকা করে চেপে দেবো। এবার এর উপর পোস্তর দানা ছড়িয়ে দেবো। এভাবে হালকা করে একটু হাতে চেপে চেপে দেব। দু সাইডে কিন্তু এভাবে করে নেব। এটা কোট করা হয়ে গেল। এবার আমি ফ্রাই করব। তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু খুব একটা বেশি গরম করি না। গ্যাসের আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রাখবো। এইভাবে আমি ফ্রাই করে নেব। দশ থেকে পনেরো মিনিটের মতো ফ্রাই করে নেব। না হলে কিন্তু মাছটা কাঁচা রয়ে যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু আমরা ওই লো টু মিডিয়ামে রাখবো। এটাও কিন্তু একইভাবে কোট করে নেব আমি। এর উপর পোস্তর দানা এভাবে হালকা করে চেপে নেব। এবারে এই সাইডে করে নেব। এই মাছটা খেতে কিন্তু কুরকুরে টাইপের হবে, মুচমুচে।
এটাও কিন্তু আমার কোট করা, কোট করে নিলাম দু সাইড, এই যে এইভাবে। এবার এটাকেও ফ্রাই করে নেব। এবার আমি মাছটাকে উল্টে দেবো। এই দেখুন, এই সাইডটা কিন্তু আমার হয়ে গেছে ভাজা। আবার আমি ওই সাইডে ওই একইভাবে ভেজে নেব, টাইম ওই একই। ফ্রাই হয়ে গেছে, দু সাইডে কিন্তু ফ্রাই হয়ে গেছে, এই দেখুন এইভাবে। এবার কিন্তু আমি এটাকে উঠিয়ে নিলাম। পরেরটাও কিন্তু আমি ওই একইভাবে ফ্রাই করে নেব। এটাও কিন্তু ওই দশ থেকে পনেরো মিনিটের মতন ফ্রাই করে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রাখবো। খুব সহজেই বানিয়ে নিলাম কুরকুরে পমফ্রেট ফ্রাই। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করি ভালোই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।